কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য থামছেই না, নানা অপকর্মে অতিষ্ঠ স্থানীয়রা। আধিপত্য বিস্তার নিয়ে প্রায়ই ঘটছে হামলা, পাল্টা হামলা। গেল এক মাসে তিনটি হত্যাকাণ্ড ঘটেছে। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
নোয়াখালীর বেগমগঞ্জের ছয়ানী ইউনিয়নের গঙ্গাবর বাজারে গেল সোমবার লাবিব নামে এক তরুণকে তুলে নেয়ার চেষ্টা করে কয়েকজন সন্ত্রাসী। এ সময় বাধা দিতে গেলে গুলিতে প্রাণ যায় প্রতিবেশী শাকিলের। হামলাকারী তিনজনকে পিটুনি দিয়ে পুলিশে দেয় এলাকাবাসী। স্থানীয়রা বলছেন, কিশোর গ্যাং সদস্য লাবিব সম্প্রতি দল পরিবর্তন করে, এতে ক্ষিপ্ত হয়ে তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়।
আমার ভাইয়ের জন্য বাধা দিয়ে পরে আমার বাইরে গুলি করছে, আমারও অস্ত্র দিয়ে বাড়ি আইছে।
মার্ডারগুলো হচ্ছে এমন চাঁদাবাজি, তার সন্ত্রাসী, হাইজাকারি, চুরি হইতেছে, এগুলো সব কিশোর গ্যাংয়ের বাহিনী করতেছে।
শুধু ছয়ানি নয়, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যে অতিষ্ঠ উপজেলার রাজগঞ্জ, আলাইয়ারপুর ও আমানুল্লাপুর ইউনিয়নের বাসিন্দারা। চাঁদাবাজি, ছিনতাই, ইফটিজিং, মাদক সেবন ও কারবারে জড়িয়ে পড়ছে উঠতি বয়সীরা। আধিপত্য বিস্তার নিয়ে প্রায়ই হামলা, পাল্টা হামলা, সংঘর্ষ হচ্ছে সদর, চাটখিল ও লক্ষ্মীপুর জেলার সীমান্তবর্তী এই ইউনিয়নগুলোতে।
অস্ত্রগুলোর কারণে আজকে আমাদের ছয়ানী ইউনিয়নের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে।
ফ্যাসিস্ট সরকারের পতনের পরে এখন পর্যন্ত কোনো অস্ত্র উদ্ধার অভিযান হয় নাই। এদেরকে যদি নির্মূল করা না হয় তাহলে ছয়ানীতে আমরা মনে হয় না আমরা একটু শান্তিতে বসবাস করতে পারবো।
অভিযোগ আছে, কিশোর গ্যাংগুলোকে প্রশ্রয় দিচ্ছে স্থানীয় কিছু প্রভাবশালী। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
এই যে অস্ত্র থাকলে তার একটা ক্ষমতা, এই ক্ষমতাটা তারা ইউজ করতে চায়। তো আমাদের মতো আবার আমাদের সমাজে এই ধরনের কিছু প্রভাবশালী ব্যক্তি আছে, তারা নিজেকে অবস্থান জানান দেওয়ার জন্য এদেরকে পৃষ্ঠপোষকতা করে থাকে।
প্রশাসনের দিক থেকে আমরা এই মাদকের এবং কিশোর গ্যাং যারা আছে এদের ব্যাপারে কোনো উদ্যোগ নিতে আজ পর্যন্ত আদৌ আমরা দেখি নাই।
তবে টহল বাড়ানো ও অস্ত্র উদ্ধার অভিযান সহ বিভিন্ন পদক্ষেপের কথা বলছে পুলিশ।
এটা থানার থেকে বেশ দূরে, ওখানে আমাদের একটা ফাঁড়ি ক্যাম্প আছে। তারপর আমরা নিয়মিত এই গত রমজান থেকে শুরু করে ওখানে আমরা চেকপোস্ট বসিয়েছি এবং অনেক কিশোর গ্যাং এবং অস্ত্রধারী বেশ কিছু গ্রেপ্তার আছে, ওখান থেকে আমাদের অস্ত্র উদ্ধারও আছে।
গেল এক মাসে বেগমগঞ্জে তিনটি হত্যাকাণ্ড সহ অজ্ঞাত এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। জাহিদ হাসান, যমুনা নিউজ।
আবারও একটা বিরতি নিচ্ছি। দুপুরে বাংলাদেশের আয়োজনে ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
এই ম্যাক্স কোলা খুব ভালো খেতে। খেয়ে বলি।
ম্যাক্স কোলার এমনই টেস্ট।
না খেলে বুঝবি কেমনে।
গাইস, বাড়িতে মেহমান আসবে। মেহমান? আরে না, বাড়ির সম্মান কোথা থেকে আসে?
বাথরুম থেকে।
ওয়াও, দারুণ সুবাস। গোদরেজ এয়ার পাওয়ার পকেট এর পাওয়ার জেল টেকনোলজি বাথরুমকে সুগন্ধে ভরিয়ে রাখে পুরো ত্রিশ দিন পর্যন্ত। যদি ঘর কথা বলতে পারতো তাহলে গোদরেজ এয়ারই চাইতো।
ফুড পয়জনিং, বাড়িতে তেলাপোকা আছে নাকি?
তোমার একটু খেয়াল রাখা উচিত ছিল।
হুম, আবার আমারে বলে যে আমি ঠিক মতো কাম করি না।
কিন্তু আমি তো পাউডার দিয়েছিলাম।
পাউডার বা চক লুকিয়ে থাকা তেলাপোকাদের কিচ্ছু করতে পারে না। এই জন্য লাল হিট, যা লুকিয়ে থাকা তেলাপোকাদের মারে আস্তানায় ঢুকে।
লাল হিট লুকালেও বাঁচবে না।
আপনার সেন্সোডাইন এখন আরও সুরক্ষিত। সুরক্ষিত কিনা নিশ্চিত হতে সেন্সোডাইন কিনুন হলোগ্রাম দেখে।
শোনো, এক ঘন্টা পর টেম্পারেচার নর্মাল করে দিও। দেখছো?
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ তবুও তোমায় চাই, হয়তো তোমারই জন্য।
দেখো, ডোরটা আবারও খোলা রেখেছো।
জানি তুমি অনন্য।
Jamuna smart refrigerator, smart লাইফে smart refrigerator.
New Sunsilk black shine, নজর কাড়া শাইন, চুলের নাম্বার ওয়ান চয়েস।
এখন সানসিল্ক তিনশো চল্লিশ মিলি বোতলে পাচ্ছেন পঞ্চাশ টাকা ছাড়।
Mighty Green Apple. Game Changer Ginger. Happy Speed.
রিয়ার সাথে লাঞ্চ, হাত ধুয়েছিস? আমাদের পুরো দুই মিনিট হাত ধুতে হবে, না হলে জীবাণু থেকে যাবে। ধুতে থাকো, ধুতে। হ্যাঁ বান্টি, তোর সাবান স্লো নাকি রে?
নতুন Lifebuoy super fast hand wash এখন আরো উন্নত ফর্মুলা, দশ সেকেন্ডে দেয় জীবাণুর বিরুদ্ধে শক্তিশালী সুরক্ষা।
জীবন অবাক না করলে কে করবে? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
কোন প্যাচে যে পড়লাম।
স্যার, আমি থ্রেড পাইপের মাস্টার, এমন ভাবে প্যাচ লাগামু
আর যদি না লাগে দূরবীনে চোখ রেখে সেই ভবিষ্যৎটাও দেখে নেন।
তাহলে উপায়?
R F L easy pipe.
American A S T M স্ট্যান্ডার্ডে তৈরি আধুনিক যুগের আধুনিক পাইপ, ফিটিংস এর সাথে জয়েন্ট হয় শক্ত ও মজবুত।
থ্রেড পাইপ শুধু পেঁচায় আর ইজি পাইপ সময় বাঁচায়।
R F L easy pipe and fittings, পাইপের বস না কিনলে লস।
ছোট ছোট মোমেন্ট হয় আরো বেটার যখন ঘরে থাকে যমুনা রেফ্রিজারেটর। মাসের পর মাস তাই খাবার থাকে ফ্রেশ, যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও।
I'm done দাদি। নাতি, দান করলে তো হইব না।
বন্ধু, এটাই বাংলাদেশ। খাও।
তাহলে তোমার বাংলাদেশি।